এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা একটু মোটা ছিল, তাই একটু গ্রাইন্ড করে নিয়েছি। এখন একটু পাতলা হয়ে গেছে সুজিটা, মানে একটু মিহি হয়ে গেছে। সামান্য লবণ দিলাম। এই কাপটা মেপে সুজি নিয়েছিলাম, এই কাপটা মেপেই আমি হাফ কাপ টক দই নিলাম। কাপের মধ্যে অনেকটা দই লেগেছিল, দই মানে জল দিয়ে এটা দিয়ে দিলাম। হুইস্কারের সাহায্যে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। সামান্য একটু এটাতে জল ব্যবহার করতে হবে। 2 চামচের মতন জল ব্যবহার করেছি। জল ব্যবহার করে তার থিকনেসটা ঠিক এই রকম এসছে। একদম পাতলা করা যাবে না, বেশ একটু মোটা ধরনের রাখতে হবে। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি খানিকটা গুড় নিয়েছি, আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। গুড়টা গললে পরে আমি নারকেলটা দেব। এবার আমি অর্ধেকটা মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, এক মালা আমি দিয়ে দিলাম। এদিকে নারকেলটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে পুরটাকে বানিয়ে ফেলছি। এদিকে আমি কিছু কাঁঠাল পাতা এনেছি। কাঁঠাল পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁঠাল পাতাগুলোর ওপরে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে, আর কাঁঠাল পাতার এই সাইডটা একটু কেটে দিতে হবে। আমাদের সুজিটা কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দেব সামান্য একটু খাবার সোডা আর সমপরিমাণ বেকিং পাউডার। সামান্য একটু সোডাটার মধ্যে জল দেব। জল দিয়ে এটা সুন্দর করে আবার ফেটিয়ে নেব। মনে হয় এটাতে আর জল লাগবে না। আমি এখানে কাঁঠাল পাতাটায় অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এই ব্যাটারটা নিলাম। ব্যাটারটা নিয়ে এখানে কাঁঠাল পাতার মধ্যে লাগালাম। সমস্ত ব্যাটারটাই কিন্তু কাঁঠাল পাতার উপরে লাগিয়ে দিতে হবে। সমস্ত ব্যাটারটাই কিন্তু চামচের সাহায্যে কাঁঠাল পাতার উপরে লাগিয়ে দিয়েছি। তারপরে এখানে যে আমি পুরটা বানিয়ে রেখেছি, পুরটা হাতের মধ্যে নিয়ে অল্প অল্প করে একটু লম্বা টাইপের করে এখানে দিতে হবে। এবার কাঁঠাল পাতাটাকে ধরে এরকম করে মুড়িয়ে দিতে হবে। দেখবেন যখন এটা সেদ্ধ হবে তখন খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটা কিন্তু পিঠে আমাদের তৈরি হয়ে গেল এরকম। এদিকে একটা কড়াইতে জল ফুটাতে বসিয়ে দিয়েছি, আর আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে এই কাঁঠাল পাতাগুলোকে রেখে দিয়েছি। রেখে দিয়ে এখন ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
আমাদের 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কাঁঠাল পাতার রঙগুলো কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আমি ধরব। আবার একটু ঢেকে দিলাম। এবার কড়াই থেকে নামিয়ে দেব।
মাত্র 10 মিনিটে আমাদের কাঁঠাল পাতার পিঠা তৈরি হয়ে গেল। কত ইজি। দেখুন, একটা পিঠা আমি গরম থাকতে অবস্থায় খোলা যাবে না, ঠান্ডা হলেই পরেই কিন্তু খুলতে হবে। এক হাতেই আমি কিন্তু খুলে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম কাঁঠাল পাতার দাগগুলো পর্যন্ত উঠেছে। দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হবে। যদি ভালো লাগে আমার এই রেসিপিগুলো তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন।